শোন, ভাই বলেছে ওকে আজই শেষ করে দিতে, যা করে হোক ওকে আজকেই শেষ করে দেবো।
কোনো চিন্তা করিস না, আজই ওর শেষ ঘুম হবে।
ঠিক আছে, কাজে লেগে যা।
আমার স্বামীকে মারবি? বল তোদেরকে পাঠিয়েছে, বল।
এরা কারা? এদের কে মারলো?
এরা তোকে মারতে এসেছিল, আমি মেরেছি এদের।
আমার লোক কোথায়?
দেখ জানোয়ারগুলো হয়তো ঘুমাচ্ছে।
শাহজাহান, শাহজাহান! হ্যাঁ ভাই। তোরা থাকতে বাইরে গেলে এসব অচেনা লোক ঢুকলো কি করে?
জানি না ভাই, চোখটা হয়তো লেগে গিয়েছিল, ওই অবস্থায় ঢুকে পড়েছে।
শালা, তোদের দ্বারা যদি একটা কাজ হয়, লাখ লাখ টাকা খরচ করে তোদের আমি কিসের জন্য পুষছি? এইভাবে গাধার মতো ঘুমানোর জন্য?
সরি ভাই, আমাদের ভুল হয়ে গেছে।
এরা কারা? কোথা থেকে এসেছে? এদের কে পাঠিয়েছে? তাড়াতাড়ি খোঁজ লাগা।
ঠিক আছে ভাই।
আর লাস্ট তিনটে এখান থেকে সরা।
আচ্ছা ভাই।
এই না হলে আমার বউ। চলো।
ভাই, আমাদের দলে তিনজনকে গনা মেরে দিয়েছে।
কি?
হ্যাঁ ভাই, ওদের বডি গনার বাড়ির সামনেই পড়ে আছে।
ঠিক আছে, তুই এখানে থাক, আমি আসছি।
ওখানে যেও না ভাই, তোমায় কেউ যদি চিনতে পেরে যায়।
কেউ চিনতে পারবে না।
মেয়েটার খোঁজ পেয়েছো?
হ্যাঁ, শ্যামনগর কলেজে পড়ে। কালকেই আমি ওখানে যাব।
যেটা করবে সাবধানে করবে ভাই।
এই নিয়ে তোকে ভাবতে হবে না।
স্যার, এদের তিনজনকে একই অস্ত্র দিয়ে মারা হয়েছে।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
স্যার, এদের কে মারতে পারে?
এদের মারার মতো একজনই আছে, দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে। তোমরা বডিগুলো গাড়িতে তোলার ব্যবস্থা করো, আমি দেখি ওর মুখ থেকে কিছু জানতে পারি কিনা।
Okay sir.
আপনার কি মনে হয় এদেরকে কে মারতে পারে?
কে মেরেছে খুঁজে বের করা পুলিশের কাজ, আমার নয়। খুঁজে বের করো কে মেরেছে।
ঠিক আছে, আমি আসছি।
এ অফিসার, ভুল করেও যেন আমার স্বামীর দিকে আঙুল তুলিস না।
এই এই ফুচকালাটা কিন্তু কয়েকদিন ধরে দেখছি, ছেলেটা কিন্তু ভীষণ হ্যান্ডসাম। হ্যাঁ,
চল ছেলেটাকে একটু জ্বালিয়ে আসি, ওর সাথে আমি প্রেম করব।
তুই পাগল হয়েছিস? পারবি না।
আমি ওর সাথেই প্রেম করব। আমার নিজের প্রতি বিশ্বাস আছে, আমি কখনো হারতে শিখিনি।
ঠিক আছে, দেখাই যাচ্ছে।
এই নিন আপনার ফুচকা।
I love you.
মানে কি বলছেন আপনি?
আজ রাতে আমি যাকে স্বপ্নে দেখেছি সেটা তুমি। আমি ভাবতেই পারিনি যে উপরওয়ালা আজ তোমার সঙ্গে আমার দেখা করিয়ে দেবে।
আপনার মাথা ঠিক আছে তো?
আমার সব ঠিক আছে, শুধু তুমি একবার বলো আমায় ভালোবাসবে কিনা, না হলে আমি পাগল হয়ে যাব। এই কিরে, তোরা কিছু বলছিস না কেন?
হ্যাঁ, আমাদেরকে স্বপ্নের কথা বলছিল, সেটা যে তুমি এইখানে এসে জানতে পারলাম।
তোমাদের সাথে বকার টাইম নেই, আমার টাকা দাও, আমি চলে যাব।
কি বলছো তুমি? তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে টাকা নেবে? আমি তোমাকে পুরো মনটাই দিয়ে দিয়েছি, আর তুমি আমাকে ফ্রিতে কটা ফুচকা খাওয়াতে পারবে না?
আমি এখানে নতুন, তার জন্য তোমরা এমন করছো। ঠিক আছে, টাকা লাগবে না।
কি রে, চলে গেল তো।
হুম, চলে আর যাবে কোথায়? চল কাল দেখব।
হ্যালো, কে বলছেন?
আমি পল্লবী বলছি ভাই,
কোন পল্লবী?
রীতির বান্ধবী, মানে আপনার শালিকা।
তোমরা আবার আমায় ডিস্টার্ব করছো? তোমরা আমার নাম্বার পেলে কি করে?
আপনার ফুচকার গাড়ি থেকে।
কি বলছো বলো?
রীতি সারাদিন কিছু খায়নি, বাড়িও যাচ্ছে না, সে তো আপনার কথা বলছে। ও কিছু না খেলে তো মরে যাবে। আপনি ওকে কিছু খেতে বলেন না।
তোমার বান্ধবীকে ভূতে ধরেছে, ভূত ছাড়াও। মেয়েটি কি সত্যি আমায় ভালোবাসে? ছি, আমি এসব কি ভাবছি।
ফোন কেটে দিল।
কেটে দিল? আমি ওকে দেখাচ্ছি।
তুমি আমার রুমে?
হ্যাঁ, আমি তোমার রুমে, কারণ আমি তোমার গার্লফ্রেন্ড।
এখানে কেন এসেছো? চলে যাও বলছি।
যতক্ষণ তুমি আমায় ভালোবাসি না বলবে ততক্ষণ আমি যাব না।
আমি ভাড়াটের বাড়িতে থাকি, লোকজন আছে, শুনতে পাবে। চলে যাও বলছি।
শুনতে পাক, তুমি আমাকে I love you বলো, হ্যাঁ আমি চলে যাচ্ছি, নইলে কিন্তু আমি চিৎকার করব। এই দেখেন, আগুন আমাকে জোর করে তুলে নিয়ে এসেছে।
তুমি আমাকে এতটা ভালোবাসো?
হ্যাঁ, অনেক ভালোবাসি।
I love you. এবার যাও, কাল দেখা হবে।
ঠিক আছে।
সত্যি পাগলি একটা। Thanks god এমন একটা মেয়ে দেওয়ার জন্য।
ভাই, আমরা এখান থেকে মেয়েটাকে তুলে নিয়ে যেতে এসেছি, আমরা আমাদের প্রতিশোধ নেব। তুমি মেয়েটাকে এত কাছে পেয়েও তুলে নিয়ে যাচ্ছ না কেন?
মেয়েটি খুব ভালো, ও সত্যি আমাকে অনেক ভালোবেসে ফেলেছে।
ভাই, তুমি বুঝতে পারছো না কেন? ওটা ওদের প্ল্যান হতে পারে।
যদি এটা ওদের প্ল্যান হয় তাহলে এখানে ওকে শেষ করে দেব।
ভাই, আঙ্কেল ফোন করেছিল, মেয়েটার ব্যাপারে জানতে চাইছে।
মেয়েটি আমার পাশে বসে আছে।
তাহলে তুমি ওকে তুলে নিয়ে যাচ্ছ না কেন?
ও আমার প্রেমে পড়েছে আর আমিও ওকে ভালোবেসে ফেলেছি। আমি ওকে ভালোবেসে নিয়ে যাব।
কাজটা তুমি ভুল করছো ভাই, আমরা যার জন্য এসেছি সেটা করো।
ঠিক আছে, এসব নিয়ে পরে কথা হবে। আমি কখনো ভাবিনি কেউ আমাকে এত ভালোবাসবে। আমি তোমাকে পেয়ে অনেক খুশি।
তাহলে মহারাজ এতক্ষণে বুঝলে? এইভাবে বললে কিন্তু হবে না। তুমি যে আমায় ভালোবাসো এই কথাটা কাল আমার বান্ধবীদের সামনে বলতে হবে।
এই ব্যাপার, ঠিক আছে, তাই হবে। শুধু তোমার বান্ধবী কেন, বিশ্ব জাহানের সামনে আমি বলতে পারি আমি তোমায় ভালোবাসি।
তাই নাকি? তাহলে কালকেই দেখা যাবে।
রীতি, ওই দেখ তোর বয়ফ্রেন্ড আসছে।
হ্যাঁ, আমি জানি তো ও আসবেই।
I love you Riti.
এভাবে না, জোরে বলো যেন সবাই শুনতে পায়।
I love you Riti.
আরো জোরে বলো।
I love you Riti.
তোদের আমি বলেছিলাম না আমি কখনো হাঁটতে শিখিনি। I love you too my জান।
কি ভেবেছিস আমি তোকে চিনতে পারবো না? এটা তোর এরিয়া না, এটা আমার এরিয়া।
আগুন, আগুন, আগুন!
তুই শুধু আমার, শুধুই আমার।
ছাড় আমাকে। আগুন!
ভাই ওঠো ভাই, আমাদের বড় ভুল হয়ে গেছে ভাই। আমরা যে মেয়েটাকে গলার মেয়ে ভেবেছিলাম, কিন্তু এই মেয়েটা গলার মেয়ে না। তুমি তোমার গার্লফ্রেন্ডকে বাঁচাও ভাই, ওঠো।